কেন ভাত আনার কথা পেটটা চুচু করে থাকলি? হ্যাঁ, কার জন্য আশায় থাকলাম, কার আশায় থাকলাম? ওরে আল্লাহ, বেলা বাজে গেল দেড়টা, একটা ভাত দেড়টা বাজে গেল। আমার বোনটা আসলে কি করবো, কার আশায় আমি দাঁড়া থাকলাম? আমি কারি জন্য পতিসে রব, আমার কে দায় পড়েছে? বুনির অনেক দায়িত্ব থাকে, তাই তো ভাত করা দিতে চাই না, আমি কি করিব?
আমি কার জন্য কততে রব, আমার কি দায় করেছে? আমার ভাই নাই, টিয়া লেবো পাঁচশো টাকা নেই। ও ভাই, ভাই রে ভাই, এ ভাই পাঁচশো টিয়া দাও, যাই বেড়াসি। ভাই লাসিচ্ছে কে? বাচ্চা কি কব নাকি লাসিচ্ছে আবার?
আমি কারি জন্য পতিসে রব, আমার কি দায় পড়েছে?
লাসিচ্ছেন কে আপনি? তো ওটা টিয়া দেয়া ভাই, আমি টিয়া ফেলাও।
ফেলাবে মানুষের কামে আছে। এখন কয়টা বাজে দেখ, এখন কয়টা বাজে? দেড়টা বাজে, একটা পঁচিশ বাজে। একটা ভাত আমার দেড়টা বাজে, এই আধা ঘন্টায় বসে লেগেছে, সেটা কি এখন ভুয়ালা পাওয়া যায়?
কি আমি কি এত সুন্দর করে সাজগুজ করেছি ওই তোমার ভাত আনার জন্য? তোমার ভাত আনার জন্য আমি এত সুন্দর করে সাজগুজ করেছি মেলা দিন পর আমি বেড়ারি যাচ্ছি। তুমি আমার পাঁচশো টাকা দাও,
কাম করে টাকা না নিয়ে গেলে ভাত পেটে যাবি না, সাজা আসবে না।
পাঁচশো টাকা দাও।
পেটে ভাত না থাকলে সাজা ওই জাংলা।
ভাই আমার থ্রি পিস করে কেমন লাগতেছে? বাবিকে সেইটা চাইছি, ওই লরিটা দিয়ে ভাবি বেরিবে। আমি ভাত নিয়ে আসি নাই চাচ্ছে, বোল পালি নিয়ে না কিন্তু ভাই, বোল পালি নিয়ে না, ভাত আনবো কি আমি?
ভাবের দোষ দিস নে, তোর ভাবের দোষ দিস নি কো, ওর পালে লিখছি নি কো, তোর ভাত নাই কথা না। আমি ওই কাম বাদ দিয়ে আমি আধা ঘন্টা এনে বসে লইছি, আমি কি জবাবটা দেবো তার?
তুমি পাঁচশো টাকা দাও, আমার বান্ধবী অপেক্ষা করতেছে।
তোর সাথে আমার কোনো কথা নেই।
ও ভাই, আরে নাটক করছে রে ভাই, তুমি বেড়াই দাও।
রে কামরুল ভাই কুটি রে,
কিডা
ভাত খাবার তো কুটি ভরছে।
চাচা, এই যে
ও
কিডা এলো কিডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেরে বাগানে কোনো পাতা ছাড় হয়নি রে?
না, ওই যে ওই সাইডে হয়েছে,
ওই সাইডে দেখনু তোর ভাত খাওয়ার সময় একটা বিশ মিনিট বাজে, কয় রে একটা চল্লিশ বাজে।
ওই ভাত আনতে কইছিলাম, মনে হয় না দেয় হয়নি।
এ ভাই টিয়া দাও তো, ধরো টিয়া দাও।
কিসের টাকা চাই তোর রে তোর বোন?
না, ওই একটু বেড়াতে যাবে না তাতে
ভালো আছেন ভাই?
মানুষের ভিড় মানুষের জমি কামলা দেখাস, তার বোন আবার নতুন খাবার পর পাঁচশো টাকা লিবাতে বেড়াবে যাবি।
এই আমি কাজ কি করছেন?
না,
এই
আমার বাগানত কাম না করে পারে তোর পেটে ভাত জোটে না, আর
মানে
কি করবেন?
তোর বোনের পাঁচশো টাকা দিচ্ছি তুই।
এই দাঁড়াও তো, তুমি ভয় হবা।
মানে বইয়ালা বিয়ে করে না দিস আবার তোর সাথে চুপ কর
আমি সওয়াল। ও কি ভালো আছেন?
ভাইয়া। হ্যাঁ
এমন কাছে না, হেন আছেন।
এ
এ তোর বোনের কি স্বভাব রে?
হ্যাঁ
ও আচ্ছা বা ভাই
দাদা, হ্যাঁ ভাইয়া,
নিজের শালি করলে আর কইলা না, তুমি কি কম নাকি?
কয়টা বাজে দেখ তো, কই না যে ভিড় ব্যাপারে ঢুকবি, যদি এরকম যদি অবস্থা দেখে তাহলে তুমি যে যে নোংরা করে থুয়ে দোষে লেসু গাছে তো কোনো যত্নই কর নাই।
এই দেড়টা বাজে।
মেয়ে দাঁড়াও,
এই আপনার কথা কবেন কি আবার? আপনার নামে কিন্তু খবর আছে।
আপনি কিছু মনে
তোর জন্যে সামনে বড় লস খাচ্ছি আমি, তুই কি এবার আমাকে লস খেলে চাস?
কি কিসের এই আপনার ভাই অপমান করতেছেন, তারা এত বড় সাহস আপনি ধলিত করে।
তুই কথা কইনি, তুই চুপ করে থাক। আমার মালিক আমাকে যা
তোর বোন কি কইলে দেখ তো তোর বোন,
তুমি টিয়া দাও, টিয়া দাও, আমি যাই। তাহলে আমি যাই।
আপনি কিছু মনে করেন, ছোট মানুষ।
দেখ টিয়া দেয়া কয়টা।
যা কাম কর, ভাত খাস নি কে? ভাত খাস তুই বাড়ি যা পাসনি,
আচ্ছা তো তুই একটু কথা কয়, আমি আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি, আমি
ভাই তুমি যাও, আমি দেখতেছি, তুমি যাও তো, তুমি যাও, আমি দেখছি, ম্যানেজ
তোর বোনের সাথে আমি কি কথা কমরে?
আমি আমি এখনই যাচ্ছি।
আমি করতেছি, তুমি যাও যাও,
ওই মোরে যা, যাই দেখ ওই মোরে মালিক ঢুকবে, ওই মোরে গেটটা পরিষ্কার কর, যা
এই যাও তো তুমি ভাই যাও।
ঠিক আছে।
শুনেন শুনেন, আপনি না আসেন, আপনি রাগ করছেন কে?
যা তাড়াতাড়ি যা।
আপনার সাথে যে আমার প্রেম আছে ভাই, ভাই তার জন্যতেই না।
হুম দেখি কম
এখানে দাঁড়ান, এই যে আপনি আপনার বুদ্ধিটা সে লেভেলের, বুঝছেন?
দেখছাও, তোমাকে আমি কই তুমি প্রতিদিন এইরকম তোমার ভাইয়ের জন্য ভাত আনবা না, তোমার ভাইয়ের সাথে চিল্লে চিল্লি কর্ম, তোমার ভাই পরে চলে যায়, পরে তোমার সাথে কথা কওয়া পাবো।
আমি অবশেষে লিচুর বাগানের মালিকের সাথে প্রেম লাগাইছি ভাই, কি আর কোয়া যায় না।
লতা যাচ্ছিস?
হ্যাঁ
গেছিস?
এ যা তুই যা, কাম কর যা, তোর বোন যাচ্ছে যা, তোর বোনের সাথে প্রেম করি না আমি, যা।
এই ই
আচ্ছা
ভাই কও যে তুমি যাও,
আরে ভাই যাও,
আচ্ছা, ওই লোকটা কইল ভালো না।
তুমি যাও, আব্দুল্লাহ নিয়ে যাবেন লাগানো আসছি। এই চলেন, আমি তো বেলা আসি তাই না?
এসব করনি
তুমি থ্রি পিস পরে আসছো কে আজকে?
আমি থ্রি পিস আমি করছি বান্ধবীর সাথে যাচ্ছি, বুঝছেন? কারণ এটা না করে তো ভাই যাবি দিচ্ছে না।
ও
আমার ভাই যে সিটটির সিটে পাঁচশো টাকা হাতে দিতেছে না।
শোনো, তোমার তোমার ভাই তো আবার লুবিয়া আছে, তোমার তোমার ভাই কবা যে ওই গেটের পিছনে যে করে লিচুর গাছ আছে জমি শুদ্ধ, তোমার ভাইয়ের নামে লিখে দেবো, তোমার সাথে আমাকে বিয়ে দিবে কিনা।
লোভী মানে কি? হ্যাঁ
তোমার ভাইকে কথাটা কবা কালকে।
শোনেন, আপনি আমার ভাইকে লোভী মনে করেন না, যতই মনে করেন তারপরে আমার ভাই
না তোমার ভাই, তোমার ভাইয়ের লোভ আছে, আমি দেখছি মেলা দিন দেখছি।
না, তারপরে যতই মনে করেন তারপরে আমার ভাই না, ভাই কোনদিন ওভাবে বলা ঠিক না, বুঝেন নাই?
লতা গেছিস?
কেন তুই যাসনি এখনো?
হ্যাঁ হয়ে গেছে।
আমি আসবেনি
তাড়াতাড়ি কর, মালিক ঢুকবি। আচ্ছা তোমার ভাই কথাটা কবা যে ভাই
কি কথাটা? তে আপনি আমাকে টিহা দেন, আমি যাই মার্কেটে। আপনি কত থ্রি পিস পরে আইসেন কে?
কিসেরটা তাহলে আমি কি টাকা লিয়াচ্ছি এখন, মা বাগানে তখন টাকা লিয়াচ্ছি, এখন গাড়িটা ঢুকবি তারপরে টাকা পামু।
তাই জন্য ও তে আমার ভাইকে একটু স্যালারিটা বেশি হয়ে দিয়েন, আমি যাই এখন, ঠিক আছে? আবার যদি আসে চেতাবেন।
ওই তো তোমার ভাই ছাড়াই তোমার তোমার ভাই যে তোমার কথা কবারই দেয় না, যদি কই যে তোর বোনের কি খবর রে, তাহলে আমার উপস্থিতি আছে তো ওঠে
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা দুজন একসাথে বেরোতে যাই।
জানো তা ঠিক আছে, কিন্তু মালিক আসার আগে তুমি আমাকে নিচ্ছে না গান শোনো।
চলে গেছে উত্তরে। গান গান শোনালে আমার ভাই চলে আসবেনি।
হ্যাঁ গানটা শুনে মনটা ভালো হোক, মালিক আসবিনি।
আমার ভাই যদি আসে তাহলে আপনি ম্যানেজ করেন, ঠিক আছে?
আচ্ছা ম্যানেজ করবো না, তোমার ভাই তো আবার রাগি আছে নিচ্ছে না, না নাচা পরে আমার পায়ে পায়ে আমার সমস্যা, পায়ে সমস্যা, দেহ জুতো পাও দিয়াচ্ছে এই জন্য আজকে দেখছাও, ওই জন্য তো তুমি আজকে আমার গান শোনো।
তাহলে আমরা একটু নাচি নাচি গান করি নাকি, ঠিক আছে? রোমান্টিক ভাবে। ভাই নাই এখন, ভাই নাই। ও তাহলে আপনি কিন্তু একটু গান শোনাবো, তাই তো? আচ্ছা তো ভাই আগে দেখি ভাই আছে নাকি।
আরে কামরুল কুটি তুই?
আমি এনে
মেলা দূর,
মেলা দূর গেছে, তুমি গান কও শুনি।
ঠিক আছে।
হুম।
কথা দিলাম জানের জান, তুমি আমার পানের পান।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
তোমার না দেখলে আমার,
তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
ভাই ওরে ভাই আসছে, আপনি থাকেন আমি গেলাম। হ্যাঁ ভাই আসছে, আপনি থাকেন আমি গেলাম।
কেন কামরুল?
ভাইজান ওই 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 গেটে ওইখানে যে ছয়টা গাছ ছিল না, ওটা হয়ে গেছে। লতা চলে গেছে।
হ্যাঁ তোর বোন গেছে, তুই কি কিছু শুনছু?
সেখানে গেছে। না, ওই যদি হচ্ছে গা ওই কয়টা টাকা দিতেন।
শোন, তোকে একটা ভালো বুদ্ধি দিই আমি। তোর তো মনে কর সংসার তো একবারে অভাব, আমি যে কয়টা টাকা দিই সেই কয়টা টাকা লাগে দিন আনে দিন তুই খাস, হ্যাঁ তাও সুখে আছে।
তাও সুখে আছে।
তোর বোন ডাকো কোনো জায়গায় বিয়ে দেওয়ার পাইছি না, যে দিবেন দেওয়া লাগবে, দেখে জিনিসপাতি দেওয়া লাগবে, ফার্নিচার দেওয়া লাগবে, সব কিছু দেওয়া লাগবে, দেখে তোর বোন তুই বিয়ে দেওয়া পাচ্ছি না। এ মুখে হব ওই মুখে হইস না, তোকে ভালো কথা করছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
তুই কবার চাচ্ছি কি, তোর বোনও আমার ভালো লাগে, যদি আমার সাথে যদি বিয়েটা দিত তোর বোন সুখেই থাকতো। কি না তোর বোন সুখে থাকতো আমার কাছে, মনে কর তো আমার তার কোনো কিছুর অভাব নেই।
গরিব মানুষের ইজ্জতে হাত দিছে।
আমিও অবিবাহিত, তোর বোনও অবিবাহিত, যেভাবে বিয়ে করে সেভাবে তোর বোনকে বিয়ে করে আমার বাড়ি বউ করে নিয়ে যাবো আমি।
আমি জানি নি এই বাগানে কত লোক আসে, আমি আপনাকে চিনি নি।
আরে আগে যা হচ্ছে তা বাদ দে, বিয়ের আগে কত কি হয় না হয় তুইও তো আগে আমার বাগানত কি করছে না করছে সেটা তো আমিও জানি। তো জানি না আমি, আমার খবর তুই জানিস, তোর খবর আমি জানি। তো বিয়ের আগে যা আছে বাদ দে, তোর বোনটাকে আমার সাথে বিয়ে দে, তোর বোনটা সুখে থাকবি। আর আমি ব্যবস্থা কর্ম, ওই পাশে যত জমি আছে সব তোর নামে লিখে দেবো, তুই যে কোনো একটা কিছু করে খা।
দিবেন?
হ্যাঁ।
ওর নামে?
হ্যাঁ তোর নামে দেবো। আর আমি মরে যাওয়ার পর তো সব তোর বোনের নামেই থাকবি, তোর বোনের নাম মানে থাকা মানে তোর নামেও থাকা। ভাবি কি কথাটা কম না তুই যাই কবু?
না
ভাবি তো আবার রাগি মানুষ, আমি করলে তারপর চিল্লে উঠবি।
হ্যাঁ।
আচ্ছা আমি আমি একটু কয়ে দেখি।
আচ্ছা
হ্যাঁ, আমি এখন বাসার দিক যাই, দিবেন না তো?
আচ্ছা, তুই তাহলে বাড়ি যা। আমি হ্যাঁ আমি তো কোনো তোর বোন ডাকবো।
মানে ওই দেড় বিঘে আছে
আচ্ছা দেড় বিঘায় তোকে দিয়ে দেবো যা,
আর ওই ছয়টা লিচু গাছ।
ছটা লেসের গাছে তোকে দিয়ে দেবো যা, তাও তোর বোন ডাক তুই আমাকে দিস.
আচ্ছা তাহলে আমি তাহলে আপনি ভাবিক যায় আমি কই গেল।
আচ্ছা তোর ভাবিক যাই কর, তাহলে আমি উমরে দেখে আসি কাজ হচ্ছে নাকি।
আচ্ছা তাহলে আমার আমাকে দিবেন।
আচ্ছা যা দে মানে যা, লঙ্গি ছাড়ে দে, মানুষ খারাপ করবি যা।
ও হ্যাঁ।
আচ্ছা যা।